B N P chairperson Khaleda জিয়ার জন্য কেন বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন কাতারের আমির? দেশটির সঙ্গে বিএনপির সম্পর্কই বা কতটা গভীর? জনমনে এ নিয়ে তৈরি হয়েছে নানা কৌতূহল। কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে কাতারের পাঠানো বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে? কেনই বা এই উড়াল অ্যাম্বুলেন্সের জন্য এতদিনের অপেক্ষা? বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে বরাবরই বিএনপির আন্তরিক সম্পর্ক। সেই সুবাদে কাতারের সঙ্গে বেগম Khaleda Zia এবং তার দলের সম্পর্কও অনেক আন্তরিক। এছাড়াও হাসিনা সরকারের পতনের পর বিএনপি এখন চালকের আসনে, আর সেই দলেরই চেয়ারপারসন বেগম Khaleda Zia. এছাড়া বেগম জিয়ার সুচিকিৎসায় হাসিনা সরকার যে কতটা অমানবিক ছিলেন সেটাও অজানা নয় কাতারের আমিরের। তাছাড়া বর্তমানে বেগম জিয়ার শারীরিক অবস্থা যে পর্যায়ে রয়েছে, তাতে যে মানের এয়ার অ্যাম্বুলেন্স প্রয়োজন সেটা কাতারেরই রয়েছে। কি আছে বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে? মুমূর্ষু রোগীদের দ্রুত স্থানান্তর ও জরুরি কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Airbus টি। এটি মূলত বাণিজ্যিক বিমান ও হেলিকপ্টার পরিষেবা। এই পরিবহনের খরচ কিছুটা বেশি হলেও আপৎকালীন সময়ে তাৎক্ষণিক পরিষেবা মিলে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। এতে সব জীবন রক্ষাকারী সরঞ্জাম, ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, মনিটর এবং ইনফিউশন পাম্প দিয়ে সজ্জিত। এটি শহর বা দেশের মধ্যে গুরুতর অসুস্থ রোগীদের পরিবহন করতে ব্যবহৃত হয়। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধাও রয়েছে। এই বিশেষ বিমানে সবসময় অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলো খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। অ্যাম্বুলেন্সটি উঠা এবং নামার ক্ষেত্রেও সাবলীল। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স স্বয়ং সম্পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘ দূরত্বের বিমান যাত্রার ক্ষেত্রে রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব। এই এয়ারবাসগুলোর খরচ নিয়ে রয়েছে নানা প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, এয়ার অ্যাম্বুলেন্সের ভাড়া দেশভেদে পরিবর্তিত হয়। তবে একটি সূত্রের দাবি, কাতারের আমির Khaleda জিয়ার কাছ থেকে এয়ার অ্যাম্বুলেন্সের ভাড়া নিচ্ছেন না। এয়ার অ্যাম্বুলেন্সে Khaleda জিয়ার সঙ্গে লন্ডনে যাচ্ছেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, চিকিৎসক, বিএনপি নেতারা, ব্যক্তিগত কর্মী ও দুজন গৃহকর্মী। Yasin Ali, Sonali News, Dhaka.